সীমানা জুড়ে পাঁচিল তুলেছ, উঠোন করেছ আটো, বাইরে রেখেছ ইয়া বড় গেট, মনের দরজা খাটো। যতদিন ছিল হাড়িগুলো বড়, পিসি কাকা কাকিমাতে হাসিতে গল্পে দিন কেটে যেত, ঝোলে ঝালে আলু ভাতে। পাশাপাশি বাড়ি, বোঝাই যেত না কার সীমা কত দূর। এ বাড়ির গান উঠোন পেরিয়ে ও বাড়িতে তুলত সুর। এ বাড়ির গাছে ফুল ফল হলে ও বাড়িতে যেত আধা, হেসেলের ঘরে চিনি কম হলে চেয়ে আনা ছিল বাধা। এ বাড়ির খুড়ো ও বাড়ি চা খেত, ও বাড়ির খুড়ো ভাত। এ বাড়িতে কোনো ঝামেলা মেটাতে ও বাড়ি বাড়াতো হাত। আজকে সবার বড় বড় বাড়ি, পাঁচিলে লাগানো কাঁচ। এ বাড়ির কারো হৃদয় ভাঙলে ও বাড়ি পায় না আঁচ। বড় বাড়ি আর ছোট পরিবার চেয়েছিল বুঝি তারা, এ বাড়িতে কেউ মারা গেলে তাই ও বাড়ি দেয় না সাড়া।
কেউ আসে না, কেউ যায় না, হৃদয়েরও কেউ খোঁজ রাখে না, কেউ আসে না। তুমি থাকো দূরে আমি যাই সরে, তুমি থাকো দূরে আমি যাই সরে, মধ্যে দেওয়াল উঠে ধীরে ধীরে, কেউ আসে না। পাশাপাশি পাড়া দূরে সরে যায়, মাধু করি তরে গৃহ পানে চায়। পাশাপাশি পাড়া দূরে সরে যায়, মাধু করি তরে গৃহ পানে চায়। কেউ ডাকে না, কেউ হাঁকে না, কেউ ডাকে না, কেউ হাঁকে না, বন্ধ দুয়ার ভিক্ষা মেলে না, কেউ আসে না। তুমি ভালো আছো আমি ভালো আছি, এক পাড়াতেই থাকি কাছাকাছি। তুমি ভালো আছো আমি ভালো আছি, এক পাড়াতেই থাকি কাছাকাছি। আমিও জানি না সেও বলে না, আমিও জানি না সেও বলে না, ছেলে বিয়োগের গোপন কান্না, কেউ আসে না।
চুপচাপ থাকি চুপচাপ দেখি, গদ গদ ভাব সবটাই মেকি। চুপচাপ থাকি চুপচাপ দেখি, গদ গদ ভাব সবটাই মেকি। রাম বলে শ্যাম যদু নয় ভালো, যদু বলে শ্যাম রাম বড় কালো, কেউ আসে না। এভাবেই দিন চলে যায়, এভাবেই দিন চলে যায়, মাস চলে যায়, ক্রমে ক্রমে দেখি বেলা বয়ে যায়, দিন চলে যায়। এভাবেই দিন চলে যায়, মাস চলে যায়, ক্রমে ক্রমে দেখি বেলা বয়ে যায়, দিন চলে যায়। তবু কেউ আসে না, কেউ যায় না, কেউ আসে না, কেউ যায় না, হৃদয়েরও কেউ খোঁজ রাখে না, কেউ আসে না।